সময় কম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবে। কম সময়ে কি কি পড়বো, কোন জিনিসগুলো পড়বো, কোন বিষয়টা পড়লে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো একটা মেরিট পজিশন আসবে, চান্স পাবো, ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবো, সেটা কিন্তু আপনাকে আমি বলি। আপনি কিভাবে পড়বেন, কম সময় যেহেতু আছে, সময় বেশি নাই, আপনি পড়া শুরু করতেছেন, খেয়াল করেন আপনি জাস্ট বাছাই বাছাই কিছু টপিক পড়বেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এমন না যে অনেক টপিক থেকে পরীক্ষা প্রশ্ন আসে, হাতে গোনায় 30 থেকে 35 টপিক পরীক্ষা প্রশ্ন আসে, এগুলো থেকে বারবার আসে। তার মধ্যে একটা হচ্ছে এই শামসুর রহমান। আপনাকে আমি শামসুর রহমান সম্পর্কে জানাই দিব। শামসুর রহমান থেকে প্রতি বছর ভর্তি পরীক্ষা হয় ছদ্মনাম থেকে আসে, হয় তার কাব্যগ্রন্থ থেকে আসে, অথবা তার তোমার আপনাদের সিলেবাস ভুক্ত যে কবিতা আছে, ফেব্রুয়ারি 1969 কবিতা, এই কবিতা থেকে পরীক্ষা প্রশ্ন আসে। একটু খেয়াল করেন, আপনি আমাকে দেখাই, যেহেতু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আপনি জানি কোথায় কোথায় পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আপনাকে বলতে পারবো। খেয়াল করেন, আপনি সেভাবে পড়বেন। শামসুর রহমান, এই শামসুর রহমান জন্ম হচ্ছে 23শে অক্টোবর 1929 সালে মহতুটুলি ঢাকা জন্মগ্রহণ করেন, ঠিক আছে। আর প্রত্যেক নিবাসটা কোথায়, এটা ভর্তি পরীক্ষা আসে, প্রত্যেক নিবাসটা কোথায়, সেটা হচ্ছে পাড়াতলি রায়পুর নরসিংদীতে। কোথায় বা নরসিংদীতে তার জন্মস্থান। প্রত্যেক নিবাস আর কি। তার ডাক নাম হচ্ছে বাচ্চু, এই যে এটা আসে, ডাক নাম কি ভাইয়া? পরীক্ষা এমনি আসছিল, গত কোন এক বছর আসছিল, কার ডাক নাম বাচ্চু? উত্তর হচ্ছে শামসুর রহমান। হ্যাঁ, পরে আসি দেখো, তার ছদ্মনাম হচ্ছে কি মজলুম আদিব। মুক্তিযুদ্ধের সময় তার ছদ্মনাম ছিল কি মজলুম আদিব। তার পিতার নাম হচ্ছে মুখলিসুর রহমান চৌধুরী। পেশা ছিলেন সাংবাদিকতা, পেশা কি ছিলেন? সাংবাদিকতা ছিলেন। আর সম্পাদক ছিলেন হচ্ছে দৈনিক বাংলা পত্রিকার সম্পাদক ছিলেন। এটা হচ্ছে শামসুর রহমানের বেসিক তথ্য দিলাম আপনাকে। ওকে, এখন আসি তার প্রথম কাব্যগ্রন্থ, এগুলো থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি বুঝি না কেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানে কবিদের সাহিত্য থেকে প্রতি বছর প্রশ্ন দিয়ে থাকে, হয় শামসুর রহমান, হয় বঙ্কিমচন্দ্র, হয় মানিক বন্দ্যোপাধ্যায়, হয় রবীন্দ্রনাথ, হয় কাজী নজরুল ইসলাম, দিবে আপনাকে পরীক্ষায়। তো আমি শামসুর রহমান সম্পর্কে একটু দেখি, খেয়াল করেন, এই শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, এটা হচ্ছে তার প্রথম কাব্যগ্রন্থ। বিধ্বস্ত নীলিমা, এটা তার পরেরটা। নিজ বাসভূমে, আর এটা হচ্ছে কি বন্দি শিবির থেকে ইত্যাদি ইত্যাদি। আর একটা আছে উদ্ভট দেশে কি উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, এটা হচ্ছে তার আরেকটা কাব্যগ্রন্থ। ওকে, এটা দেখলাম। পাশাপাশি তার উপন্যাস খেয়াল করো, অক্টোপাস, নিয়ত, নিয়ত, মমতাজ, এটা দেখলাম। অনুবাদ কি করছেন? ফ্রস্টের কবিতা আর হ্যামলেট তিনি অনুবাদ করছেন। আমার গুরুত্বপূর্ণ হচ্ছে এই দুইটা, এই দুটো গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থগুলো কি কি বলছি? প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, নিজ বাসভূমে, বিধ্বস্ত নীলিমা, এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ। এবং তিনি সভাপতি ছিলেন বাংলা একাডেমির, বাংলা একাডেমির সভাপতি ছিলেন। তিনি মূলত হচ্ছে আধুনিক কবি এবং তাকে বলা হয় নাগরিক কবি বলা হয়। তো দেখছেন তাকে কতগুলো পাইলাম, তার ছদ্মনাম পাইলাম, তার আধুনিক কবি পাইলাম, নাগরিক কবি পাইলাম, তার ডাকনাম হচ্ছে বাচ্চু, এগুলো পাইলাম। এগুলো কিন্তু ভর্তি পরীক্ষায় ছোটখাটো তথ্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি প্রায় বলি যে ছোট কবিতা পড়লে, এখন যদি গোল থেকে পরীক্ষা না আসে বা কেউ খারাপ পরীক্ষা আসে না মনে করে প্রশ্ন যদি না আসে, তাহলে মনে করে ফেব্রুয়ারি 1969 কবিতা থেকে আসবে। কি বলছে কবিতা ভালো মতো দেখেন, কি বলছে, আবার সালাম নামে রাজপথে শূন্য তোলে ফ্লাগ, বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে, সালামের চোখ আজ আলোচিত ঢাকা, সালামের মুখে আর তরুণ শ্যামল পূর্ব বাংলা, এটা হচ্ছে কবিতা। দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিরকম প্রশ্ন দেয়, আপনাকে একটা নমুনা দেখাই। আপনি কবিতা পড়লেন, সুন্দর অর্থ সহকারে বুঝলেন, পড়লেন, ভালো মতো দেখলেন। এখন মনে করেন পরীক্ষা আসছে এভাবে, কি বলছে দেখেন, পরীক্ষা প্রশ্ন আসছে এভাবে, দেখলাম রাজপথে দেখলাম আমরা সবাই জনসাধারণ, কবিতা লাইন তুলে দিয়ে বলতেছে, দেখলাম সালামের ড্যাশ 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 থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। এই যে মাঝখানে ড্যাশ ড্যাশ শূন্যস্থান দিয়ে বলতেছে যে শূন্যস্থানে কি বসবে। এটা শুধু আজকের না, বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেকবার এরকম প্রশ্ন আসছে। আমি আপনাদের কেয়ারফুল করে দিচ্ছি, একটু সতর্ক করে দিচ্ছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটু প্রশ্ন দিতে পারে, আপনি একটু পড়ে আসবেন, কবিতাগুলো ভালো মতো পড়বেন, গদ্যগুলো ভালো মতো পড়বেন, পদ্যগুলো ভালো মতো পড়বেন, তাহলে দেখবেন এখান থেকে মিস হবে না। বাংলায় 30 নাম্বার মধ্যে তোমার এখানে মিস হবে না। তোমরা যারা পারো জাস্ট এইখানে এই জায়গাটার মধ্যে যারা কবিতা ভালো মতো পড়ছো, কোনো কিছু দেখবে না, জাস্ট একবার ইনস্ট্যান্ট উত্তরটা দিবা যে এখানে উত্তরটা কি হবে, কি মাথা হবে, এটা কি পা হবে না চোখ হবে না হাত হবে, জাস্ট কমেন্টে উত্তর জানাই দিবা। ঠিক আছে ভাই, তোমাদের জন্য শুভকামনা রইলো। সময় শেষ পর্যায়ে চলে আসছি, পরিশ্রম যারা করবে তারা ঠিক থাকতে পারবে। ওই যে শেষ বলো তার সব বলো তার কথা আছে না ভাইয়া? হ্যাঁ, শেষ বলো তার সব বলো তার, শেষ পর্যন্ত ঠিক থাকতে হবে। সৃষ্টিকর্তা অবশ্যই উপরে আছেন, উনি দেখতেছেন কে পরিশ্রম করতেছে কে।